সবাইকে স্বাগতম। আমি পবিত্র দেবনাথ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল মেডি বাংলা। আজকে আমরা আলোচনা করব একটি বহুল ব্যবহৃত ওষুধ নিয়ে, যার নাম হল Cinaron Plus Tablet. ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে আমরা সবসময় স্বাস্থ্য, ওষুধ এবং চিকিৎসা সম্পর্কিত নির্ভরযোগ্য তথ্য আপনাদের কাছে পৌঁছে দিই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Cinaron Plus Tablet কি, এর কাজ কিভাবে হয়, কারা এটি ব্যবহার করবেন, কোন কোন সমস্যা এটি দেওয়া হয়, সঠিক ডোজ বা মাত্রা কিভাবে নিতে হয়, কতদিন ব্যবহার করতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস কী কী হতে পারে, কোন রোগীর ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারা এই ওষুধ খেতে পারবেন না, প্রেসক্রিপশন ছাড়া নেওয়া ঠিক হবে কিনা এবং আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য অত্যন্ত দরকারি হতে পারে। ওষুধটি কি? Cinaron Plus Tablet হল একটি কম্বিনেশন মেডিসিন, যেখানে দুটি উপাদান একসাথে কাজ করে, Cinnarizine twenty milligram, Dimenhydrinate forty milligram. এই দুই ওষুধ একসাথে মিলে মূলত ভার্টিগো, মাথা ঘোরা, বমি ভাব, বমি, গাড়ি বা বাসে যাত্রাকালীন মাথা ঘোরা এবং Motion Sickness কমাতে সাহায্য করে। Square Pharmaceuticals PLC বাংলাদেশে এই ওষুধটি উৎপাদন করছে আর সাশ্রয়ী মূল্যে এটি বাজারে পাওয়া যায়। প্রতি ট্যাবলেটের দাম মাত্র দু টাকা এবং চোদ্দ পিসের একটি স্ট্রিপের দাম আঠাশ টাকা। কাজ করার পদ্ধতি। এবার আসি Cinaron Plus Tablet কিভাবে কাজ করে। Cinnarizine হল একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, যা ভেস্টিবুলার সিস্টেমের অতিরিক্ত উত্তেজনা কমিয়ে দেয়। সহজভাবে বললে, আমাদের কানে একটি ব্যালেন্স মেকানিজম আছে, যেটি মাথা ঘোরা নিয়ন্ত্রণ করে। Cinnarizine সেই অংশে কাজ করে মাথা ঘোরা, ভার্টিগো এবং অস্বস্তি কমায়। অন্যদিকে Dimenhydrinate হল একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ, যা সরাসরি বমি ভাব এবং বমি বন্ধ করে দেয়। এটি ব্রেইনের বমি কন্ট্রোল সেন্টারে কাজ করে। দুটো একসাথে কাজ করার ফলে রোগীরা খুব দ্রুত আরাম পায়। ব্যবহার বা ইন্ডিকেশনস। Cinaron Plus সাধারণত ব্যবহার করা হয় ভার্টিগো বা মাথা ঘোরা, বিশেষ করে কানের সমস্যার কারণে বা ব্রেনের ব্যালেন্স সমস্যা হলে। Motion sickness, bus, train, launch বা প্লেনে ভ্রমণের সময় অনেকের বমি বমি ভাব হয়, বমি হয়, মাথা ঘোরে, সেই ক্ষেত্রে এটি কার্যকর। নজিয়া অ্যান্ড ভমিটিং, বিভিন্ন কারণে বমি হলে। ল্যাবিরিনথাইন ডিসঅর্ডার্স, কানের ভেতরের অংশে সমস্যা হলে মাথা ঘোরা, ভারসাম্যহীনতা, কানে শব্দ শোনা এসব ক্ষেত্রে। মেনিয়ার্স ডিজিজ, যেটি কানের একটি সমস্যা, যেখানে কানে বাজে শব্দ শোনা, মাথা ঘোরা এবং শ্রবণ শক্তি কমে যাওয়া দেখা যায়।
ডোজ সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে, তবে সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে এক থেকে তিনবার, প্রতিবারে এক ট্যাবলেট খাওয়া হয়। মোশন সিকনেসের ক্ষেত্রে ভ্রমণের প্রায় তিরিশ মিনিট আগে এক ট্যাবলেট খাওয়া ভালো। চিকিৎসক পরিস্থিতি অনুযায়ী ডোজ পরিবর্তন করতে পারেন। শিশুদের জন্য ডোজ চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। কতদিন খেতে হবে? মাথা ঘোরা বা ভার্টিগোর ক্ষেত্রে কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত খেতে হতে পারে। মোশন সিকনেসের ক্ষেত্রে শুধুমাত্র ভ্রমণের সময় খাওয়া হয়। দীর্ঘমেয়াদী একটানা ব্যবহার চিকিৎসকের পরামর্শ ছাড়া করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস কী কী হতে পারে? প্রত্যেকটি ওষুধের মতো সিনারন প্লাসেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সব রোগীর ক্ষেত্রে দেখা দেয় না, তবে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হল ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, অস্পষ্ট দৃষ্টি। এমন হলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। সতর্কতা: এই ওষুধ খাওয়ার আগে কিছু বিষয় মাথায় রাখতে হবে। যারা গর্ভবতী বা স্তন্যদান করছেন তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি খাবেন না। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তাদের সতর্ক থাকতে হবে। পাকস্থলীর আলসার, এপিলেপসি বা সিজার সমস্যা আছে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ওষুধ খাওয়ার পর ঘুম ঘুম ভাব হতে পারে, তাই গাড়ি চালানো বা মেশিন চালানো এড়িয়ে চলা উচিত। কন্ট্রা ইন্ডিকেশনস বা যাদের খাওয়া উচিত নয়: যাদের Cinnarizine বা ডাইমেনহাইড্রিনেটে অ্যালার্জি আছে, যারা আগে থেকেই পার্কিনসন্স ডিজিজে ভুগছেন তাদের ক্ষেত্রে এটি ক্ষতিকর হতে পারে। গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম তিন মাস সাধারণত এড়িয়ে চলা উচিত। ব্রেস্টফিডিং মাদার্স চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করতে পারবেন না। ড্রাগ ইন্টারাকশনস: Cinaron Plus অন্য কিছু ওষুধের সাথে একসাথে খেলে সমস্যা হতে পারে, যেমন অ্যালকোহল। একসাথে খেলে ঘুম ঘুম ভাব এবং সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ডিপ্রেশন বেড়ে যেতে পারে। সিডেটিভস বা স্লিপিং পিলস এদের সাথে খেলে অতিরিক্ত ঝিমুনি হবে। অন্য অ্যান্টিহিস্টামিন বা অ্যান্টিনজিয়া মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। তাই যদি আপনি অন্য কোনো ওষুধ খেয়ে থাকেন চিকিৎসককে অবশ্যই জানান। ওষুধ গ্রহণের নিয়ম: খাওয়ার পরে ট্যাবলেট খাওয়া ভালো, এতে পাকস্থলীর অস্বস্তি কম হয়। প্রচুর পানি দিয়ে খেতে হবে, নির্দিষ্ট সময় খেতে হবে। ডোজ মিস হলে পরের ডোজ দ্বিগুণ করবেন না। সংরক্ষণ: ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ কখনো ব্যবহার করবেন না। ভ্রমণে বমি, তাহলে ভ্রমণের আগে এক ট্যাবলেট খান। দীর্ঘমেয়াদী খেতে চাইলে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। Cinaron Plus Tablet হল Cinnarizine এবং ডাইমেনহাইড্রিনেটের একটি কার্যকরী কম্বিনেশন, যা মাথা ঘোরা, ভার্টিগো, বমি ভাব এবং মোশন সিকনেসের জন্য অত্যন্ত উপকারী। তবে যে কোনো ওষুধের মতোই এটিও অযথা বা চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। সঠিকভাবে ব্যবহার করলে এটি রোগীদের জীবনে অনেক স্বস্তি এনে দিতে পারে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমি পবিত্র দেবনাথ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল মেডি বাংলা। আশা করি আজকের তথ্য আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেল মেডি বাংলাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ওষুধ বা স্বাস্থ্য সম্পর্কিত তথ্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।